নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাছাড়া তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। আর এই পিঠাটা আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। আর কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ দিলাম আর 200 গ্রামের মতো এখানে চালের গুঁড়োটা ব্যবহার করলাম। চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে এবার একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। আর এই পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে, সেক্ষেত্রে ডোটা খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই চালের গুঁড়োর ডোটা নরম হলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন না, শক্ত করে তৈরি করে নিতে হবে। যখন ডোটা আপনারা তৈরি করবেন সেক্ষেত্রে জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, আর ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, তাহলে সহজেই এই পিঠার ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর লম্বা লম্বি করে এবার আমি বেলে নিব। আর এই পিঠাগুলো কিন্তু পাতলা করে তৈরি করে নিতে হবে, নাহলে ডিজাইনটা দেখতে ভালো লাগবে না। আর আমি কিন্তু অনেক পাতলা করে বেলে নিচ্ছি। আর পাতলা না করলে এই ডিজাইনটা কিন্তু আমি আবারও বলছি দেখতে ভালো লাগবে না বা সংরক্ষণও করতে পারবেন না। তাই যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। খুব পাতলা করে বেলে নিলাম। এবার সাইডের অংশগুলো সমানভাবে কেটে নিতে হবে। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, তবে একটু দেখে বুঝে নিলে এটা সবচেয়ে বেশি ভালো হবে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে পিঠা খাওয়ার কিন্তু মজাই আলাদা। তাছাড়া পিঠা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। আর অনেকের কাছে হয়তোবা সময়ের অভাবে পিঠা তৈরি করা হয় না, তাই এই সমস্ত পিঠাগুলো কিন্তু একবার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই পিঠাগুলো মাঝে মাঝে যদি একটু রোদ্রে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এই ডিজাইনটা যখন তৈরি করবেন তখন কিন্তু চিকন করে কেটে নিতে হবে। মোটা করে যদি কাটতে চান তাহলে ফুলের পাপড়িগুলো দেখতে ভালো লাগবে না, আর চিকন করে কেটে নিলে এই ফুলের পাপড়িটা দেখতে ভীষণ ভালো লাগবে।
পিঠাটা আমি সহজেই তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এখন যেটা করতে হবে, পিঠার পাপড়িগুলোর উপরে হালকা করে একটু ফুড কালার দিয়ে দিব। তবে আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে একটু সামান্য ফুড কালার ব্যবহার করলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। তবে এই পিঠাগুলো ভাপ না দিলে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন না। আর যদি সাথে সাথে আপনারা খেতে চান, সেক্ষেত্রে তেলে ভেজে চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে এই পিঠাগুলোকে দিয়ে খেতে পারেন। তবে এই পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে, সেক্ষেত্রে আমি ভাপ দিয়ে দিলাম। আর ভাপ দিতে বেশি সময় লাগে না, 5 হতে 7 মিনিটের মতো সময় লেগে যেতে পারে। তবে একবারে অনেকগুলো পিঠা দেওয়ার দরকার নেই, অল্প কয়েকটা করে ভাপ দিয়ে দিতে হবে, না হলে ফুলের পাপড়িগুলো ভেঙে যেতে পারে। আমি একইভাবে সবগুলো পিঠায় ভাপ দিয়ে দিলাম। এগুলো এখন রোদ্রে শুকাতে হবে। একবারে রোদ্রে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন শুকানোর পরে কত সুন্দর হয়েছে। আর এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আমি কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভাজার সময় তাড়াহুড়া করবেন না, না হলে ফুলের পাপড়িগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর এই পিঠাগুলো হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। হালকা আছে ভেজে নিলে পিঠাগুলো কিন্তু মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আর একবারে বেশি আছে ভাজতে গেলে লালচে হয়ে যাবে, পিঠাটা খেতে ভালো লাগবে না।
পিঠাটা একবারে মুচমুচে করে ভেজে নিলাম, আর লালচে কিন্তু একবারে কম হয়েছে। এভাবে পিঠাটা তুলে নিতে হবে। একইভাবে আমি আরেকবার ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি অনেক কয়েকটা পিঠাই ভেজে দেখিয়ে দিলাম, তবে আপনারা মিষ্টিটা পছন্দ করলে চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে এই পিঠাগুলোকে দিয়ে খেতে পারেন। আমি কিন্তু এভাবেই আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পারছেন পিঠাটা কতখানি মুচমুচে হয়েছে। এই পিঠাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।